আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
যে কারণে বাড়ছে কিডনি রোগীর সংখ্যা। কিডনি রোগ বিশ্বব্যাপী জনস্বাস্থ্যমূলক সমস্যায় পরিণত হয়েছে, আর সচেতনতার অভাবে মূলত এই রোগের প্রকোপ দিন দিন বাড়ছে বলে মন্তব্য করেছেন বিশেষজ্ঞরা। বর্তমানে বাংলাদেশে আঠারো সহ বিশ্বে প্রায় আটশো মিলিয়ন লোক এই রোগে ভুগছে। ইন্টারন্যাশনাল সোসাইটি অব নেফ্রোলজির মতে বর্তমানে এটি বিশ্বের এগারোতম মৃত্যুর প্রধান কারণ হিসেবে বিবেচিত। প্রতি বছর বিশ্বে এক দশমিক দুই মিলিয়ন লোক ক্রনিক রোগ কিডনি রোগের কারণে মৃত্যুবরণ করে, যেটা আবার ষষ্ঠতম দ্রুত মৃত্যুর প্রধান কারণ। এমন পরিস্থিতিতে জনসাধারণকে আরও সচেতন করতে রাজধানীর মিরপুরে কিডনি ফাউন্ডেশন হাসপাতাল এবং রিসার্চ ইনস্টিটিউটে সম্পন্ন হয়েছে একটি বৈজ্ঞানিক সেমিনার। শনিবার হাসপাতালের হলরুমে দিনব্যাপী চিকিৎসকদের জন্য আয়োজিত এই সেমিনারে তুলে ধরা হয়েছে এ বিষয়ক বিভিন্ন জনগুরুত্বপূর্ণ তথ্য। ডায়াবেটিক কিডনি রোগ এবং রেনাল প্রতিস্থাপনের মৃত্যু বিষয়ক আন্তর্জাতিক বৈজ্ঞানিক সেমিনার শীর্ষক সম্মেলনে এই সেমিনারের আয়োজন করা হয়। কিডনি ফাউন্ডেশন হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক ফেরদৌস রশিদের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কিডনি ফাউন্ডেশন হাসপাতাল এবং রিসার্চ ইনস্টিটিউটের প্রতিষ্ঠাতা জাতীয় অধ্যাপক ব্রিগেডিয়ার অব আব্দুল মালিক। এছাড়া আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ ডায়াবেটিক অ্যাসোসিয়েশনের প্রধান অধ্যাপক এ কে আজাদ খান, কিডনি ফাউন্ডেশনের সভাপতি অধ্যাপক ডা. হারুণ অর রশীদ, সাধারণ সম্পাদক অধ্যাপক মুহিবুর রহমান সহ দেশি বিদেশি কিডনি বিষয়ক বিভিন্ন চিকিৎসকরা। সেমিনারে বক্তারা বলেন, দুই মিলিয়ন মানুষ কিডনি প্রতিস্থাপন এবং ডায়ালাইসিসের মাধ্যমে বাঁচিয়ে রাখা সম্ভব হচ্ছে। এর বেশিরভাগই হচ্ছে বিশ্বের উন্নত দেশগুলোতে। অন্যদিকে গরিব দেশগুলো যেমন প্রায় একশোটির দেশে কিডনি প্রতিস্থাপন করতে না পেরে কিংবা চিকিৎসার অভাবে মারা যাচ্ছে রোগী। এই কারণে আমাদের এই রোগের ক্ষেত্রে সচেতনতা বাড়িয়ে এর প্রতিরোধের দিকে বেশি নজর বাড়াতে হবে। কিডনি রোগের ক্ষেত্রে বাংলাদেশের পরিস্থিতির বিবরণ দিতে গিয়ে বক্তারা বলেন, বাংলাদেশে আঠারো মিলিয়ন কিডনি রোগে আক্রান্ত রোগীর মধ্যে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার মানুষের কিডনি বিকল। আমাদের দেশে এর কারণ হলো ক্রনিক নেফ্রিটিসে চল্লিশ শতাংশ, ডায়াবেটিসের কারণে চৌত্রিশ শতাংশ এবং উচ্চ রক্তচাপের কারণে পনেরো শতাংশ। দেশে বর্তমানে শূন্য দশমিক আট শূন্য মিলিয়ন ডায়াবেটিস রোগী এবং বিশ মিলিয়ন উচ্চ রক্তচাপ রোগী রয়েছে। তাছাড়া তিরিশ থেকে চল্লিশ শতাংশ ডায়াবেটিস রোগী চল্লিশ থেকে আশি শতাংশ আবার পাঁচ থেকে পনেরো বছর ভোগার পর উচ্চ রক্তচাপের কবলে পড়ে। আর এসব রোগ কিডনির সমস্যা সৃষ্টি করে। এই ধরনের চল্লিশ শতাংশ রোগী মারা যায়। আবার শুধু উচ্চ রক্তচাপে আক্রান্ত রোগীরাও কিডনি রোগে পর্যবাসিত হয়। এমন পরিস্থিতিতে সাধারণ মানুষের করণীয় কি, সে বিষয়ে বিশেষজ্ঞরা বলেন, দেশের প্রাইমারি স্বাস্থ্যসেবা গ্রামাঞ্চল এবং সেকেন্ডারি ও টারশিয়ারি স্বাস্থ্যসেবা শহরাঞ্চলে প্রচলিত আছে। এখানে এসব রোগ প্রতিরোধের বিষয়ে বিস্তারিত তথ্য আছে। মানুষকে নিজ দায়িত্বে সেগুলো জানতে হবে। প্রযুক্তির কল্যাণে অনেকেই জানে কিন্তু মানে না। আমাদের মানার অভ্যাস গড়ে তুলতে হবে। আর চিকিৎসককেও এই ব্যাপারে নিজ দায়িত্বে মানুষকে সচেতন করার দায়িত্ব পালন করতে হবে।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবার আগে আমাদের সকল ভিডিওর আপডেট পেতে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। মনে রাখবেন, আপনার একটি সাবস্ক্রাইব, একটি কমেন্টস এবং একটি লাইক ও শেয়ার আমাদের চলার পথকে সুগম করবে। আপনাদের কারণে আজ আমরা এ পর্যন্ত আসতে পেরেছি। আবারও হাজির হব নতুন কোনো প্রসঙ্গ, নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।